আসসালামু আলাইকুম। কৃষকের বাঁচার মতো আর ওই আর কোনো বাও নাই। এই হিলে ফইরা দেখুন, হিলে ফইরা সব ধান শেষ, সব ধান পড়ে গেছে হিলে। দেখেন, আমি কোয়েন আপনি, এই দেখেন, ধানে হিলে ধান সব, সব ধান পড়ে গেছে গা হিলে। হিল পড়ছিল, হিল পড়ছে, হিলেতে সরকার দিবার অনুমতি, সরকার যদি না দেয় কিছু, আমগো সাহায্য না করে, তাইলে আর কোন বাঁচার মতো বাও নাই। কিশোরগঞ্জ থানা এর মাঝে হিলে সব ধান পড়ে গেছে। এখন হিল আইছিল, হিলে দেখেন সবাই দেখেন, ভাই সব দেখেন, দেখেন হিলে, হিলে সব ধান নিচে সব ধান পড়ে গেছে। একটা হিল আইছিল আজকে, এই হিলে সব ধান, ধান ফুল নিচে মাটিত পড়ে রয়েছে। দেখেন আপনারা সবাই বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে সরকারের ইয়াতে দেখেন, ধান কোনোদিন ধান নাই, কৃষকেরা মরা ছাড়া কোনো গতি নাই এখন আর। ধান অত ধান পড়ছে, দেন সব ফাঁকনা ধানগুলা হঠাৎ করে হিলে, হিলে কাটার ব্যবস্থা নাই, এটার লাগে হিলে ওয়া কৃষক শ্রমিক পাওয়া যাইতেছে না, হিলে সব ধান ওহন মাটিত পড়ে গেছে গা, সব নিচে। এখন কৃষকের আর মরার ছাড়া আর কোনো গতি নাই। এবার কিশোরগঞ্জ সরকার তো কোনো ইয়া দেয়, উদ্যোগ নেয় ভর্তুকি দেওয়ার, তাহলে কৃষক বাঁচবো, নাহলে কৃষক বাঁচার মধ্যে যত যত বেশি শেয়ার করবেন, সরকারের কাছে পৌঁছাক, সরকার দেবে অনুদান। কিশোরগঞ্জ থানার মাঝে মাইরের গ্রাম, অত অত ধান পড়ছে বলার বাহিরে এই বৃষ্টি ইয়াতে। আপনি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি ইয়া করেন, যে সরকার থেকে একটু অনুদান পাওয়া যায়। যে দেখেন, দেখেন সবাই দেখেন, সব ধান পড়ে রয়েছে, দেখেন আপনারা।